সবাই রেডি হয়েছে?
যাই
বৃদ্ধ শাশুড়ি বিছানায় পায়খানা প্রস্রাব করার কারণে কুয়ার মধ্যে ফেলে রেখেছেন নিজের পুত্রবধূ। দর্শক, বিস্তারিত জানতে চাইবো এই পুত্রের কাছ থেকেই। তো ভাই, আপনার মাকে আপনার স্ত্রী এরকম ভাবে কুয়ার মধ্যে ফেলে রেখেছে, এর কারণটা কি?
ভাই, আমার মাটা অসুস্থ, দুইটা বছর ধরে চলতে ফিরতে পারে না। আমি আমার বোনের সবসময় বলছি, দেখো সংসারে যত কাম কাজ আছে, আমার বোন আছে, আমার বোন যত রকম কাজ আছে সব করবো, কিন্তু তোমার মায়ের দিকে খেয়াল রেখো। কিন্তু আমার মায়ের দিকে খেয়াল রাখা দূরের কথা, আমি একটু গঞ্জে গেছিলাম কাজে, আমার বোনটা ছিল মনে করে পড়তে, আর আমার বউ শয়তানি কি কইরা, মানে আমার মা অসুস্থ, প্রস্রাব পায়খানা পায় এর উপরে করে, ওই বিছানার উপর করে, এই জন্য আমার মার এই কুয়ার ভিতরে ফেলাইতে গেছে।
বিছানায়।
ভাই কন কেমন লাগে মেজাজটা?
তো দর্শক, আসলে স্বামীর চোখের আড়ালে কিন্তু ঘটনাটি ঘটিয়েছেন এই যে এখানেই আছেন স্ত্রী। তো দর্শক, আমরা এখন ওনার স্ত্রীর কাছে চলে যাব। আচ্ছা ভাবি, আপনি যে কাজটা করছেন এটা তো সম্পূর্ণ নজরবিহীন একটা কাজ করছেন। এরকম একটা বৃদ্ধ মহিলা, আপনারই তো মা, শাশুড়ি মানেই মা, তো এই কাজটা কেন করতে গেলেন?
দেখেন ভাই, আমার রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগে না। উনি আজকে দুইটা বছর বিছানায় পড়ে আছে, আমিও তো একটা মানুষ না, আমি কত ওনার এই ময়লা এগুলো পরিষ্কার করব। উনি বিছানার ভিতরে বাথরুম করে, ভিতরে বিছানার ভিতরে প্রস্রাব করে, ওনারে খাওয়াইয়া দিতে হয়। মানে এমন একটা অবস্থা যে ওনার সেবা করতে করতে আমি নিজে শেষ পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছি মনে হইতেছে আমার কাছে।
এই তুই বুড়ি হবি না, তোকে বলা হইব না, তখন তুই কি করবি? আমি তোরে কইছি কি, শুধু আমার মায়ের দেখা দেখবি, ঠিক আছে? আমার মার খেয়াল তুই রাখছস? কোন একটা দিন দেখলাম না, ঠিক আছে, আমার মার চোখে পানি ছাড়া আমার মায়ের একটা হাসি মুখে রয়েছে, আমার লোক কথা কইতেছে। আমি যেদিনই বাড়িতে আসি আমার মার চোখে পানি, আমার মার চোখে পানি। আমি গঞ্জে থাকি, আমি দোকানদারি করি, আমার যাওয়া আসার সময় যায়, আমার দিন ভরা কাজ কাম করে খেতে হয়, তুই আমার মার খেয়াল রাখতে পারস না? আর তোরা কি কইছি আমি? হ্যাঁ,
আমি তো কাজ করে যাই, যখন প্রাইভেটে যাই স্কুলে যাই কাজ সব শেষ করে যাই, ফাঁকে ভাবি কি করে আল্লাহ জানে। তুমি কি করো ভাবি? আমার মার এতটুকু সমস্যা তুমি দেখবা না?
ভাই আপনি আইছেন ভালো হইছে, এই বউ তো আমি রাখবোই না, কারণ যে মা আমাকে দশ পাঁচ দশ দিন পেটে রেখে আমার কষ্ট করে মানুষ করছে, এই মার চোখে পানি আর আমারই সামনে আমি বেঁচে থাকতে আমার মায়ের কুয়ার মধ্যে ফেলা দিয়ে গেছে, এইটা আমি এটা আমি ছাড়বো না, এই বউ আমি রাখবো না।
তো দর্শক, আমরা যতটুকু বুঝতে পারলাম যে উনি আসলে প্রায় দুইটি বছর ওনাকে টানা হেঁচড়া করতেছে বা সেবা করতেছে, কিন্তু এক পর্যায়ে দেখা গেল উনি অতিষ্ঠ হয়ে ওনাকে কুয়াতে ফেলে রেখেছে, কিন্তু আসলে এটা সম্পূর্ণই ভুল করেছেন। তো এখন আমরা চলে যাব মায়ের কাছে। তো আসলে আন্টি, আপনি অসুস্থ, তো আপনাকে যখন কুয়াতে ফেলে রেখেছে তখন কি আপনি চিল্লাপাল্লা করেন না? আশেপাশে লোকজন ছিল না?
বাবারে অনেক কাঁদছি বাবা, অনেক কাঁদছি, অনেক মারছে বাবা আমারে। আমার মেয়েটা বাসায় ছিল না বাবা, কলেজে গেছিল।
আমার ঘরে ঘরে হেঁটছে নামাইছে, নামিয়ে এনে এনে ভালো দিছে।
দেখছেন, শুনছেন, এটা কি সইতে পারে কোনো সন্তান?
আমি বাবা বাবা কয়ে কান্তাছি বাবা, আমার তো শক্তি নাই বাবা।
আমি যদি আজকে দুটো ঘন্টা পরে আসতাম তাহলে এই শীতের দিন আমার মা এই কুয়ার ভিতরে, ঠিক আছে, দুনিয়াতে চলেই যেত আমার মনে হয়।
ও বাবা,
আর আল্লাহর বাসার মালিক, আমিও চলে আসছি, বোনও আসছে, আর আমার বউ এসে তারা আসছে, ঠিক আছে। ভাই শোনেন, আপনি তো মনে সাংবাদিক মানুষ, আপনার কাছে আমার বিচার যে এইরকম একটা মানে বয়স্ক মহিলারা যদি এই এই জায়গায় রাখে তাহলে পরে তার শাস্তি কি হতে পারে?
ও বাবা, বাবা।
আর আমি স্বামী হিসেবে বলতেছি, আমি একজন সন্তান হিসেবে বলতেছি, এই বউর সাথে আমি সংসার করবো না। যে বউ নাকি আমার মাকে ভালোবাসতে পারবো না, সে আমাকে কিভাবে ভালোবাসবে?
আসলে উনি যে কথাগুলো বলেছেন সম্পূর্ণ সত্যি এবং এটাই বাস্তব। কারণ হলো একজন সন্তান কখনো মায়ের এই ধরনের কষ্ট মেনে নিতে পারে না, সে রাজরানী হোক আর সে গরিব মধ্যবিত্তরই হোক, কিন্তু এই ধরনের কাজ আসলে করাটা সম্পূর্ণই মানে বেআইনি হয়েছে। তো দর্শক, আসলে আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল যে আমাদের কিছু কিছু এরকম স্ত্রী থাকে যারা কিনা শাশুড়ির সাথে এমন আচরণ করে যেটা কিনা একদম সমাজ এবং আইনগতভাবে সম্পূর্ণ একটি বেআইনি। তো আসলে দর্শক, এরকম মেয়ে যদি প্রত্যেকের ঘরে ঘরে থাকে তাহলে কিন্তু অশান্তির কিন্তু শেষ থাকবে না। তো আমরা চাইবো প্রত্যেকটা নারী যেন নিজের বোন হোক আর নিজের ওয়াইফই হোক, স্বামী বা শাশুড়ি শ্বশুর যারা আছেন তাদেরকে আমরা এমনভাবেই সেবা করব যেটা কিনা একদম মা বাবার মতো। মা বাবার চোখের বাইরে শ্বশুর শাশুড়িকে দেখব না। আর উনি বলছেন কি যে উনাকে আর রাখবে না, আসলে না রাখারই কথা, কিন্তু এরকম কঠিন সিদ্ধান্ত নেওয়া যাবে না। ওনার একটা আইন আছে, বিচার আছে সামাজিকভাবে এবং আইনগতভাবে, আমরা সেইভাবে কিন্তু বিচারটা ব্যবস্থা করব। দর্শক, আমরা এই ভিডিওটা সম্পূর্ণ বানানো ছিল। যদি আপনাদের কাছে এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আর মরে গেলে বিদায় প্রত্যাশা। আল্লাহ হাফেজ।